তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
এই গান ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো।
Oh my god, like seriously, এটা কি শুনলাম? দর্শক, ইতিমধ্যে ঘোষিত হয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার তেইশ সালের জরিপ, যেইখানে সেরা অভিনেতা হয়েছেন আফরান নিশো। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, সেরা অভিনেতা হয়েছে আফরান নিশো, তাও আবার সমালোচক নয়, তিনি সেরা অভিনেতা মনোনীত হয়েছেন দর্শক জরিপে। লাইক সিরিয়াসলি, এটা কি বিশ্বাস হয়? যেখানে বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র প্রিয়তমাকে মানুষ এত ভালোভাবে গ্রহণ করেছে, সেই প্রিয়তমার নায়ক শাকিব খান নয়, বরং সেরা অভিনেতা হয়েছেন আফরান নিশো। সমালোচক হলেও বুঝতাম যে আফরান নিশো হয়েছে, কিন্তু তারকা জরিপ থেকে পাওয়ার অর্থ হলো অবশ্যই শাকিব খানের থেকে আফরান নিশোর ভক্ত অনেক বেশি, অবশ্যই শাকিব খানের থেকে আফরান নিশোর ভক্ত অনেক বেশি, এটাই প্রমাণ করতে চাচ্ছেন তারা। এখন যদিও বলে রাখা ভালো, শাকিব ভক্তরা অবশ্যই আগে থেকেই জানেন যে শাকিব খান এই পুরস্কার পাবেন না, কারণ শাকিব খান এই পুরস্কারকে ঘিরে কোনো প্রতিক্রিয়াই দেখাননি। কারণ এটি এমন একটি পুরস্কার যেইখানে শাকিব খানকে ইনিয়ে বিনিয়ে প্রায় অনেকভাবে অপমান করা হয় এবং তাকে পুরস্কার না দিতে পারলেই যেন তারা বাঁচে। তো শাকিব খানের কাছেও এই পুরস্কার কোনো ম্যাটার করে না, যার কারণে তিনি এইটাকে ঘিরে কোনো প্রতিক্রিয়া দেখাননি। আর যার ফলস্বরূপ যা হয়েছে আর কি, এই পুরস্কারের জন্য যেহেতু তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি, সেহেতু শাকিব খানকে বাদ দিয়ে আফরান নিশোকে করা হয়েছে সেরা অভিনেতা। যেইখানে দর্শকদের চাহিদা এবং দর্শকদের পছন্দকে প্রাধান্য দেওয়া হয় না, সেটাকে তারা কিভাবে তারকা জরিপ বলে আমি বুঝি না। যাই হোক, শাকিব খান যে পুরস্কার পেল না এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি অবশ্যই জানাবেন। এবং শাকিব খান মেরিল প্রথম আলোর পুরস্কার পাক আর না পাক, এবার যে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবে সেটা মিলিয়ে নিয়েন।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?